shakib khan ও সিয়াম আহমেদের বিরুদ্ধে আইন লঙ্ঘনের অভিযোগ। ঢালিউড সুপারস্টার শাকিব খানের toofan সিনেমা গেল ঈদেই প্রেক্ষাগৃহে মুক্তি পায়। ছবি মুক্তির আগেই প্রকাশ্যে আসে তুফানের একটি পোস্টার, যেখানে এলোমেলো চুলে সিগারেট হাতে দেখা যায় শাকিব খানকে। ভক্তমহলেও নায়কের এমন বিধ্বংসী লুক বেশ প্রশংসিত হয়। এরপর মুক্তির অপেক্ষায় থাকা নায়ক সিয়াম আহমেদের jongli সিনেমার পোস্টার প্রকাশ পায়, যেখানেও এই নায়ককে সিগারেট হাতে দেখা যায়। পরপর দুটি সিনেমার পোস্টারে শাকিব ও সিয়ামের এমন ধূমপান উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছে ধূমপান বিরোধী একটি সংস্থা। তারা মনে করছে এসব তামাক কোম্পানির পৃষ্ঠপোষকতায় করা হচ্ছে। সম্প্রতি স্টপ টোব্যাকো বাংলাদেশ নামের সংস্থাটি shakib khan ও সিয়ামের ধূমপানের পোস্টার প্রকাশ করে লিখেছে, বাংলাদেশের আইনে চলচ্চিত্রে ধূমপানের দৃশ্য প্রদর্শনের বিধিনিষেধ থাকলেও তামাক কোম্পানির পৃষ্ঠপোষকতায় অযাচিতভাবে ধূমপানের দৃশ্য ও নায়কের হাতে সিগারেট প্রদর্শন এবং কিশোর তরুণদের ধূমপান সহ নেশার দিকে ধাবিত করতে অনলাইন মাধ্যমে সেগুলোর ব্যাপক প্রচার করা হচ্ছে। সিয়াম ও শাকিবের মতো তারকারা ভবিষ্যৎ প্রজন্মকে বিপথগামী করছে বলে মনে করছেন সংস্থাটি। দর্শকের কাছে সিনেমাকে আকর্ষণীয় করতে বড় ভূমিকা রাখে পোস্টার। তবে সিনেমার ওসব পোস্টার তৈরিতে মেনে চলতে হয় কিছু বিধিনিষেধ। অথচ সেসব নিয়ম নীতির তোয়াক্কা না করে নির্মাতা প্রযোজকরা দেদার ব্যবহার করছেন ধূমপানের দৃশ্য। সাম্প্রতিক সময়ের বেশিরভাগ সিনেমার ক্ষেত্রেই এমনটা দেখা গেছে। ওটিটি প্ল্যাটফর্মের কন্টেন্টে পরতে পরতে ধূমপানের দৃশ্য। ওটিটি প্ল্যাটফর্মেও সিগারেটের ব্যাপক প্রচারণা চলছে বলে মনে করে স্টপ টোব্যাকো বাংলাদেশ। সবাইকে প্রতিবাদ জানানোর আহ্বান জানিয়ে সংস্থাটি বলছে, প্রাণঘাতী তামাকের নেশা থেকে আমাদের সন্তান, ভাই, বন্ধু ও পরিবারের সদস্যদের বাঁচাতে ওটিটির কন্টেন্টে ধূমপান ও মাদক সেবনের দৃশ্যায়ন বন্ধ করুন। শর্ত থাকে যে যে কোনো সিনেমার কাহিনীর প্রয়োজনে অত্যাবশ্যক হলে তামাকজাত দ্রব্য ব্যবহারের দৃশ্য রয়েছে এমন কোনো সিনেমা প্রদর্শনকালে তামাকজাত দ্রব্য ব্যবহারের ক্ষতিকর প্রভাব বিস্তারিত সম্পর্কে লিখিত সতর্কবাণী বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে পর্দায় প্রদর্শনপূর্বক তা প্রদর্শন করা যাবে।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.